Hello guys, back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে এই যে আমার মেয়ের জন্য ননাসের হচ্ছে মেয়ের আইবুড়ো ভাত, তো সবাই মিলে এক জায়গায় ওকে মানে আশীর্বাদ করা, তারপরে ওকে একটু খাওয়ানো, এইসব করার জন্য একটু আয়োজন করা হয়েছিল ওকে। তো এই দেখো সবাই এক এক করে এখানে আশীর্বাদ করছে, সব ফ্যামিলি মানে মামা মামি তারপরে মাসি, তো সবাই মিলে ওকে একটু আশীর্বাদ করছি আর হচ্ছে ওকে একটু খাওয়াই দেওয়া হচ্ছিলো এখানে। তো যাই হোক, ওর বাবা নেই, তো মা আছে, তো ওরা দুই বোন, তো এটাই হচ্ছে বড় ভাগ্নি আমাদের। তো এখানে ছোট্ট করে একটা মানে আয়োজন করা হয়েছিল ওর জন্য। তো ভালোই মানে মোটামুটি আয়োজন করা হয়েছে সবাই মিলে। কী আর করা যাবে, এক একজনের মানে নিয়ে নিয়ে খাওয়ানোর সেভাবে কেউ খাওয়ায়নি, ওই এক জায়গায় সবাই একটু ওকে রান্নাবান্না করে সবাই মিলে আর কি ওইখানেই খাওয়ানো মানে আয়োজনটা করা হয়েছিল। তো এই যে সাইডে দাঁড়ায় আছে এই ননাসেরই মেয়ে। এখানে সেরকমভাবে বাড়িতে আর কি আমাদের কোনো আয়োজন করা হয়নি, কারণ হচ্ছে ওর মন্দিরে যেহেতু বিয়ে দেওয়া হবে তার জন্য বাড়িতে কোনো মানে আয়োজন সেভাবে কোনো কিছুই করা হয়নি। তো বাড়ি থেকে হচ্ছে শুধু গায়ে হলুদ এগুলো করানো আর কি ওকে মানে মন্দিরে বিয়ে দিয়ে ওদিক দিয়েই পার করানো হবে। তো যাই হোক, এখানে হচ্ছে এই দেখো এটা আমার শাশুড়ি মা। তো এখানে নাতিনকে একটু খাইয়ে দিয়ে তারপরে একটু আশীর্বাদ করছিল। তো এক এক করে সবাই আশীর্বাদ করছে। আমার হচ্ছে এই ননাসের মেয়েরই হচ্ছে বিয়ে। তো এই ননাসে যে আসে এখন হচ্ছে মেয়েকে আশীর্বাদ করবে। তো এখানে কি বলবো, মা তো সবসময় চায় তাই না যে মেয়ে সবচেয়ে সুখী হোক, কিন্তু সবসময় একটা মেয়ে যখন নাকি বড় হয়ে যায় মায়েদের একটা টেনশন, একটা চিন্তা ভাবনা অনেকটাই আলাদা থাকে যে মেয়েকে যেখানে দিচ্ছি সেখানে কতটা মেয়ে মানে পরিপূর্ণ শান্তিতে সুখে সংসার করবে, তাই না? এই দিদি ভাইয়ের যদি এক মানে হাজব্যান্ডটা থাকতো আর কি, আমাদের জামাইবাবু, তো মেয়েকে নিশ্চয়ই ধুমধাম করে অনেক মানে স্বপ্ন পূরণ করে তারপরে ওকে বিয়ে দেওয়া হতো, কিন্তু আজকে জামাইবাবু নেই দেখে আজকে মন্দিরে নিয়ে গিয়ে আর কি বিয়ে দেওয়া হচ্ছে। তো গার্জেন মেয়েদের যদি না থাকে না, তখন আর কি কী বলবো, মানে মাথার উপর থেকে ছাদটাই চলে যায়। তো এখানে যে আমি এখন একটু আশীর্বাদ করব, তো এখানে যাই বসলাম, বললো যে যেহেতু আমি এই বাড়ির আর কি বড় বউ এখন, তো বললো যে বড় মামি তাহলে তুমি যাও, মানে ছোটো ভাগ্নিরা বলছিলো তুমি একটু আশীর্বাদ করে আসো। তো নিজের মনে না একটা সবসময় খটকা থাকে জানো তো, লাইফে অনেক কিছু ঘটে গেছে, তো এখন না নিজেকে মানে অনেকটাই অসহায় মনে হয় আমার। কাউকে যখন নাকি একটু আশীর্বাদ করতে মানে যাই, ছোটরা যখন নাকি আশীর্বাদ নিতে আসে আমার কাছে, বা আমি কাউকে আশীর্বাদ করব এটা যখনই ভাবি না, নিজেকে অনেকটা অসহায় মনে হয়। ভগবানের কাছে প্রার্থনা করি যাতে আমার এই ভাগ্নি যেন খুব সুখে শান্তিতে অনেক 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 ভালো থাকে। কারণ জীবনে মানুষের অনেক কিছু ঘটে যায়। আমি যখন ওকে আশীর্বাদ করছিলাম না, সত্যি বলছি আমার ভিতরটা না ফেটে যাচ্ছিল, কারণ নিজেকে এতটা অসহায় মনে হচ্ছিল যে আজকে যদি আমি মানে এইখানে যে আসছি আমি আন্দামানে, মানে আমি কতটা মানে ভাগ্যশীল হলে এরকম একটা আবার নতুন করে ফ্যামিলি পাবো, আমি কখনো স্বপ্নও ভাবিনি জানো। কারণ আমি যে আগে ফ্যামিলিতে ছিলাম খারাপ বলবো না, তারা খুব ভালোই ছিল, কিন্তু লাইফে তো বহুত কিছু ঘটে গেছে, বহুত মনে করো অত্যাচার, বহুত কঠিন সময়, বহুত কিছু লাইফে ঘটে গেছে। তো সেগুলো কথা বলছি না এখন, শুভ কাজ, কিন্তু তবুও একটা মনের মধ্যে খটকা থেকে যায় জানো। তখন না আমার যখন ওকে আশীর্বাদ করছিলাম আমার এত কান্না পাচ্ছিলো ভিতর থেকে, মনে হচ্ছিলো আমি হাউমাউ করে কান্না করি জানো তো। কিন্তু কেন কিছুই বুঝতে পারছিলাম না যে ওকে আমি আশীর্বাদটা কী আশীর্বাদ করব। তো যাই হোক, তারপরে এই দেওরটা আশীর্বাদ করে গেল। তারপরে এই যে এটা হচ্ছে আমার আরেকটা দেওর, তো ওই যে দেওরটা খালি গায়ে আশীর্বাদ করে গেল, সেই দেওরটা বলছিল যে ভিডিও করছো বৌদি, আমাকে কিন্তু মানে এইভাবে ছেড়ো না। তো এখানে মানে ছোটোখাটো মানে মজা আড্ডা এগুলাও হয়েছিল ওকে আশীর্বাদ করার সাথে সাথে। তো এই যে এটাই হচ্ছে আমার হাজব্যান্ড, তো আমার হাজব্যান্ডও এখন একটু আশীর্বাদ করে নেবে ভাগ্নিকে। তো জানি না, অনেক কিছু বলে ফেললাম, হয়তো কেউ খারাপভাবে নেবে না আমার কথাগুলো, কারণ মনের কথা কিছু থাকে, কিছু বলা যায়, কিছু বলা যায় না। তো যাই হোক, তো ওকে সবাই যে আশীর্বাদ করা হয়ে গেছে। আর এইটা হচ্ছে এই যে বড় ননাস, এটা হচ্ছে ছোট মানে যা। তারপরে এই যে এগুলা হচ্ছে আমার ছোট যা। এই যে এইটা হচ্ছে আমার কাকি শাশুড়ি মা। তো এটা হচ্ছে ভাস্তি, এই যে এখানে হচ্ছে আমার শাশুড়ি মা। তো সবাই মিলে এখানে এই যে এইটাই হচ্ছে আমার মেজো ননদ, ননাস, তো সরি। তো এই সবাই মিলে ওকে আশীর্বাদ আশীর্বাদ করার পরে এখানে সবাই আর কি একটু মানে গল্প গুজব করছিলাম। তো এই ছোটো মানে যাকে বলছিল যে তুমি তো আশীর্বাদ করলে না, তুমি পিছনে যায় বসেছিলে। তো হ্যাঁ বললো ঠিক আছে আমি পরে করে নিব। তো এই যে এখন ও আশীর্বাদ করছে, এটা আমার কাকা শ্বশুর ঘরে ছোটো যা। তো তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আন্দামানের আস্তে আস্তে সব ব্লগ দেওয়ার চেষ্টা করব আমি। এখন অবধি নিজেকে তৈরি করতে পারিনি, এখানে নতুন যেহেতু আমি এখন অবধি সেটিং হতে পারিনি। তো আসার চার পাঁচ দিন পরেই আর কি ভাগ্নির বিয়ে, তো একটু নতুন নতুন সব কিছুর মধ্যে একটু মেনটেন করতে হয়। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।